পাওয়ার টিলার মেরামত চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে দেবেন। ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সুপ্রিয় কৃষক ভাইয়েরা, যারা পাওয়ার টিলার দিয়ে চাষাবাদ করছেন, পাওয়ার টিলারের সমস্যার কারণে চাষাবাদ করতে পারছেন না, তাদের জন্য নিয়ে আসলাম আমার এই ভিডিও। ভিডিও দেখে দেখে আপনি শিখে নিতে পারবেন পাওয়ার টিলারের বিভিন্ন যন্ত্রাংশের মেরামত, কীভাবে পাওয়ার টিলারের মেরামত করতে পারবেন, কীভাবে পাওয়ার টিলার মেরামত করা যায়, কীভাবে আপনি আপনার পাওয়ার টিলারকে সার্ভিস সার্ভিসিং করবেন। অভিজ্ঞ টেকনিশিয়ানের মতোই আপনিও পারবেন আপনার পাওয়ার টিলারকে মেরামত করতে। সুপ্রিয় কৃষক ভাইরা, আমরা আজকে পাওয়ার টিলারের ডায়নামার একটি অংশ খুলে নিয়েছি। দেখতে পাচ্ছেন ডায়নামাটি দীর্ঘদিন কোনো কাজ করছিল না, কোনো ধরনের কারেন্ট উৎপাদন করছিল না। আমরা ডায়নামাটি খুলে নিয়েছি। আর ডায়নামাটি কোনো ধরনের ঝামেলা ছাড়াই আমরা ডায়নামাটি আবার ফিট সিটিং করতে পেরেছি। পাওয়ার টিলার ডায়নামায় একটি গুরুত্বপূর্ণ যন্ত্র, কারণ ডায়নামা না থাকলে আপনি পাওয়ার টিলারের রাত্রে চাষ করতে পারবেন না। আর আপনার পাওয়ার টিলারকে রাত্রে যখনই চাষ করতে যাবেন পাওয়ার টিলার দিয়ে, তখনই আপনার ডায়নামার দরকার হবে। ডায়নামাটা মূলত বিদ্যুৎ উৎপাদন করার জন্য। বিদ্যুৎ উৎপাদন ছাড়াও ডায়নামা দিয়ে অনেকটা সময় আপনি বাতি জ্বালাতে পারবেন। ডায়নামাটি মূলত কারেন্ট উৎপাদন করে। আপনারা দেখতে পাচ্ছেন যে ডায়নামার সমস্যার সমাধান করছি আমরা। ডায়নামা নষ্ট হয়েছিল, আর এই ডায়নামা নষ্টের কারণে আমরা রাত্রে চাষবাস করতে পারছিল না এই পাওয়ার টিলারটি দিয়ে। তাই ডায়নামা ঠিক করে দেওয়ার চেষ্টা করছি আমরা। আর অভিজ্ঞ ইঞ্জিনিয়ার আমির হোসেন, উনি ডায়নামা এখন ঠিক করছেন। আপনারা দেখতে পাচ্ছেন ডায়নামা কিভাবে ঠিক করতে হয় বা ডায়নামার কয়েল যদি নষ্ট হয়ে যায় কিভাবে ঠিক করতে হয়, আমাদের ভিডিও দেখে দেখে আপনি চাইলে ঠিক করে নিতে পারেন। দেখতে পাচ্ছেন আমির হোসেন আমু আমির হোসেন ইঞ্জিনিয়ার, আমির হোসেন অভিজ্ঞ টেকনিশিয়ান আমির হোসেন ডায়নামা ঠিক করছেন। আর এই ডায়নামা ডায়নামাটা দিয়ে রাত্রে চাষ করা হবে, সামনে বাতি জ্বালানো হবে পাওয়ার টিলারটির।
তাই ডায়নামা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অংশ পাওয়ার টিলার জন্য। যারাদের পাওয়ার টিলার ডায়নামার সমস্যা রয়েছে, আমাদের ভিডিও দেখে দেখে ডায়নামা ঠিক করে নিতে পারেন। আমাদের ভিডিও ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, এখান থেকে আপনি চাইলে নাম্বার নিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা ডায়নামার লাগিয়ে নিয়েছি, এখন ট্রাই করবো যে আসলে ডায়নামার কারেন্ট উৎপাদন হয় কি না। ডায়নামাটি ট্রাই।